আমার পুজো মানে অফিস, আর অফিস মানেই পুজো। সারা বছর আমাকে যখন এখানেই থাকতে হয়, তো আমি এখানে থাকতেই বেশি কমফোর্ট ফিল করি। তো চলো, আমি আজকে তোমাদেরকে অফিসে থেকে মা দুর্গাকে তোমাদের সাথে দর্শন করাবো।
দু হাজার পঁচিশে ভেবেছিলাম যে আমার দুর্গাপুজোটায় বেরোনো হবে না বা দেখা হবে না, কিন্তু আমার অফিস কিন্তু সেই মনের যে দুঃখটা ছিল সেটা বুঝতে পেরে মনস্কামনা পূর্ণ করেছি। মা দুর্গাকে আমাদের অফিসেই নিয়ে চলে এসছে। প্রত্যেক বছরই এটা করে, আর এটা পুরো সেট আপটা তৈরি হয় এক রাতের মধ্যে। এবছরে মা আরও একটা জায়গায় এসছেন আমার অফিসে, যেটা আমার কাছে আমার স্বর্গধাম, আমার ওই গণেশ টেম্পলে। আমার তো বেশ ভালোই লাগে আমার অফিসে সময় কাটাতে। কাজের চাপ অনেক থাকে বটে, তবে আনন্দটাও আছে, কারণ এই যে পুজোতে না বেরিয়েও মাকে দর্শন করার যে আলাদা একটা অনুভূতি, সেটা আমি অন্য কোথাও পাবো না। সবার এই পুজো খুব ভালো কাটুক, আনন্দে থাকো, টাটা।